এই শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্য এই নিয়ে আমার কোনো আক্ষেপ অনুযোগ উৎকণ্ঠাও নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যে দীর্ঘশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় নয় একাকিত্বের একে বলে একরাশ ক্লান্তির এই শহরে ক্লান্তি মুজবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপথে দাঁড়িয়ে নতুন গামছা দেখি এই শহরে আমরা প্রত্যেকেই এক একটা দীর্ঘশ্বাস বয়ে বেড়াই এই শহরে প্রত্যেকের মন এক একটা সাদা ধ্যান পড়ে আছে বিধবা মন নিয়ে সাংসারিক দম্প যাপন করছে দিন রাত এর চেয়ে নৃশংস নয় আমার বন্ধুহীনতা শহরে সকালের রোদের হাড়ের সন্ধিতে জমাটো ব্যথার মতো অসহ্য জীবন সেখানে আমার দুঃখের কথা বলে আমি কার বুক ভারি করবো শীঘ্রই ছেড়ে যাবো এই শহর দূরে অন্য কোনো শহরে করব বসতি তবে অত তাড়া নেই ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবে ভুল ট্রেনে চলবো না